৩৩ বছর বয়সী একজন তরুণ, নাম Zohran Mamdani. একাধারে সমাজকর্মী, রাজনীতিক এবং মানবাধিকারের দৃঢ় কণ্ঠস্বর। নিউ ইয়র্কের স্থানীয় রাজনীতিতে এখন তার নাম ঘুরছে মুখে মুখে। নিউ ইয়র্কে আগামী নভেম্বরে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে জয়ী হলে Zohran Mamdani হবেন এ শহরের প্রথম দক্ষিণ এশীয় মেয়র। সেই সঙ্গে শহরটির প্রথম মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত মেয়রও হবেন তিনি। কিন্তু তার এই উত্থান যেন কাটার মতো বিঁধে গেছে মোদি সমর্থকদের গলায়। গত ২৪ জুন ডেমোক্রেটিক পার্টির প্রাথমিক নির্বাচনে মামদানি বিপুল ভোটে জয় পেয়েছেন। কিন্তু এই জয়ের পরেই শুরু হয়েছে চরিত্র হননের অভিযান, বিশেষ করে তার মুসলিম পরিচয় ও মোদি বিরোধী অবস্থানকে সামনে রেখে। নিউ জার্সির প্রবাসী একটি গোষ্ঠী Indian Americans for Cuomo new ইয়র্কের আকাশে ব্যানার উড়িয়ে জানিয়ে দেয় তাদের ভয়, একজন মুসলিম, একজন ন্যায়কামী, একজন স্পষ্টভাষী লোক যেন তাদের সিস্টেমে জায়গা না পায়। কিন্তু মামদানির এই পথ চলা হঠাৎ শুরু হয়নি। তিনি বহুদিন ধরেই গুজরাট দাঙ্গা, বাবরি মসজিদ ভাঙা এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে সরব ছিলেন। তিনি বরাবরই বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi একজন যুদ্ধাপরাধী। মামদানি বলেন, গুজরাটে মুসলিম গণহত্যা এত ভয়ঙ্কর ছিল যে অনেকে ভাবতেই পারেন না এখনও গুজরাটে মুসলিমরা বেঁচে আছেন। এই বক্তব্যের পরই কট্টর হিন্দুবাদীদের ক্ষোভ যেন বিস্ফোরণ ঘটায়। ভারতের বিজেপির সংসদ সদস্য কঙ্গনা রানাউত পর্যন্ত ব্যক্তিগতভাবে আক্রমণে নামেন। বলেন, মামদানিকে পাকিস্তানিই মনে হয়। এই একবিংশ শতাব্দীতে এমন জাতি ধর্ম নিয়ে ঘৃণার রাজনীতির চূড়ান্ত নিদর্শন। মামদানিকে ভারত বিরোধী বলার চেষ্টা চলে, অর্থ সহায়তা নিয়ে প্রশ্ন তোলে ভারতীয় মিডিয়া। এমনকি নিউ ইয়র্কে মুসলিম জনসংখ্যা বৃদ্ধিকেও বিপদ বলে আখ্যা দেয় তারা। কিন্তু বাস্তব চিত্রটা আলাদা। মামদানি স্থানীয় দুর্গা মন্দির থেকে শুরু করে গায়ানিজ হিন্দু উৎসব পর্যন্ত সব জায়গায় অংশ নিয়েছেন। দীপাবলিকে সরকারি ছুটি করার জন্য বিলও উত্থাপন করেছেন। তার জয় শুধু রাজনীতির নয়, এটি হিংসার বিরুদ্ধে সহনশীলতার, বিভাজনের বিরুদ্ধে সংহতির এবং বৈষম্যের বিরুদ্ধে এক মানবিক বিজয়। তিনি স্প্যানিশ, হিন্দি, উর্দু এমনকি বাংলা বোঝেন। নিউ ইয়র্কের জন্য এমন নেতা বিরল। নিউ ইয়র্কে মামদানির বিজয় তাই শুধুই একজন মুসলিম দক্ষিণ এশীয় অভিবাসী তরুণের রাজনৈতিক সাফল্য নয়, এটি স্পষ্ট বার্তা, কট্টর জাতীয়তাবাদের দিন শেষ হচ্ছে। Aritra Basu, desk report.